তাজমহল ভারতের বিখ্যাত স্মৃতিসৌধগুলির মধ্যে একটি। উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত এই তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। প্রায় প্রতি বছরই দেশ বিদেশ থেকে নানান পর্যটক এখানে ঘুরতে আসে। ভারতীয় হিসাবে গর্ববোধ করি যে হ্যাঁ, শাহজাহান তার স্ত্রী মমতাজের উদ্দেশ্যে ভালোবাসার নিদর্শন হিসাবে এই স্মৃতিসৌধটি বানিয়েছিল এবং আমরা ভারতীয় হিসাবে খুবই গর্ববোধ করি। কিন্তু আপনি কি জানেন এই তাজমহল বানানোর পিছনে কি ছিল গোপন নির্মম ইতিহাস? উস্তাদ উষাকে এই স্থাপত্য বানানোর জন্য কৃতিত্ব দেওয়া হয়, কিন্তু মজার ঘটনা হচ্ছে শাহজাহান এনার হাত কেটে নেয়, যাতে তিনি আর দ্বিতীয় কোনো তাজমহল বানাতে না পারে। কার্যত অঙ্গহানির জন্য তিনি মারা যান। মমতাজ শাহজাহানের প্রিয় স্ত্রী হলেও তিনি মমতাজকে সন্তান জন্ম দেওয়ার একটা যন্ত্র হিসেবে ব্যবহার করেছেন। প্রায় ষোলোটি সন্তানের জন্ম দিয়েছিলেন মমতাজ, কিন্তু বয়স বেশি হয়নি, প্রায় চল্লিশের ঘরেই তিনি মারা গিয়েছিলেন। তাহলে বুঝতে পারছেন এত কম সময়ের মধ্যে একজন মানুষ ষোলোটি সন্তান জন্ম দিয়েছে। এবং শাহজাহানের ভালোবাসার এমনই নমুনা, স্ত্রী মমতাজ মারা যাওয়ার পর মমতাজেরই এক সুন্দরী বোন তাকেই বিয়ে করে। আর এই তাজমহল বানানোর জন্য প্রচুর পরিমাণ অর্থ খরচ হয়েছিল, যেটা শাহজাহান যদি রাজ্যের উন্নতির দিকে নজর দিত তাহলে সাধারণ মানুষ ভালো থাকত। কিন্তু সাধারণ মানুষ ও প্রজা কল্যাণের কথা না ভেবে তিনি এই তাজমহল বানানোর পিছনে বহু অর্থ ব্যয় করেছেন, এমনকি রাজস্বের হার বাড়িয়ে দিয়েছিলেন। ফলে দাক্ষিণাত্যে বিদ্রোহ ঘটে। আর এই দাক্ষিণাত্য বিদ্রোহী প্রথম মুঘল সাম্রাজ্য পতনের কারণকে চিহ্নিত করে। ইতিহাসে আছে যে মুঘল সাম্রাজ্যের পতনের শুরুবাত ইতিহাসের পাতায় আছে মুঘল সাম্রাজ্যের পতনের ভিত্তি তৈরি হয়েছিল ঔরঙ্গজেবের আমলে, মোটেই না। এই ভিত্তি তৈরি হয়েছিল শাহজাহানের তাজমহল বানানোর পর থেকে। Thank you viewers ভিডিওটি দেখার জন্য।